আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো আজকে ঈদ চলে গেল, সব কিছু ছুটি শেষ হয়ে গেল, অফিস টফিস সব খুলে গেল। তো আমরা কোথাও বের হই নাই, কারণ বাসায় ছিলাম। তো আজকে ভাবলাম যে একটু বের হব। তো আজকে একটা পার্কে যাব, চলুন আপনাদেরকে নিয়ে যাচ্ছি পার্কে, আর পার্কটার সাথে পরিচিত করিয়ে দেব।
বাহিরটা দেখাচ্ছি আপনাদেরকে। পড়ন্ত বিকেল, একদম হচ্ছে সূর্য অস্ত যাচ্ছে যাচ্ছে, আর হচ্ছে আসমান থেকে যে একটা রশনি একদম পাহাড় ঘেঁষে আছে, খুব ভালো লাগতেছে দেখতে। পড়ন্ত বিকেল যেহেতু, মাগরিবের একটু সময়ে আগে, তো দেখতে অনেকটা ভালো লাগতেছে। তাই ভাবলাম আপনাদেরকে এই দৃশ্য না দেখিয়েই তো থাকতে পারি না।
আমরা চলে এসেছি হাদিকায়, আর আজকে ঘুরবো হাদিকায়, আপনাদের সাথে শেয়ার করব। চলুন। এটা হচ্ছে কিং ফাহাদ পার্ক, আর যেটাকে হচ্ছে অনেকে মালিক ফাহাদ বললেই চিনেন। তো আমাদের বাসা থেকে একটু দূরে এই পার্কটা। আর এই পার্কটা যে বিশাল বড়, মদিনার সবচেয়ে বড় পার্ক এখন এইটা বর্তমানে। আর বাকি যত পার্ক আছে অনেকগুলাই আপনার ম্যাক্সিমাম ওনারা ভেঙে ফেলছে, নতুন করে হয়তো রিকভার করতেছে কিংবা হচ্ছে আরও সুন্দর করে বানাবে, সেজন্যেই সবগুলো ভেঙে ফেলছে। এই একটা পার্ক আছে মদিনার বুকে, একদম বিশাল সুন্দর একটা জায়গা আর ভীষণ বড়। এখানে আপনার হচ্ছে অনেক বড় একটা এরিয়া নিয়ে এই পার্কটা। তো সবাই অনেক এনজয় করে, এখানে প্রচণ্ড মানুষ থাকে। যেহেতু আমরা ঈদের ছুটি মোটামুটি শেষ হয়ে গিয়েছে তখন আসছি, তো সেজন্য মানুষের উপস্থিতি একটু কম। নতুবা আপনার হচ্ছে যদি বৃহস্পতিবারেও আসেন তাহলেও এখানে এত মানুষ থাকে যে অনেক ভালো লাগে এই জায়গাটা আসলে। প্রচণ্ড বাতাস থাকে বা বাচ্চারা অনেক এনজয় করে সব কিছু এখানে আপনার ঘোরার জন্যে, তারপরে হচ্ছে বাচ্চারা এনজয় করার জন্য যে রাইডসগুলো আছে বা হচ্ছে সাইকেলিং আছে, তারপরে ছোট ছোট গাড়ি আছে যেগুলো বাচ্চারা খুব মজা করে এগুলাতে। তো আমরাও আসছি একটু ঘুরবো, তারপরে হচ্ছে আর কিছু খেয়ে দিয়ে তারপরে হচ্ছে চলে যাব এখান থেকে। তো এখানকার এই ভিউটা আসলেই অনেক সুন্দর, সবারই পছন্দের জায়গা। আর যারা মদিনাতে থাকতেছেন তারা অবশ্যই এটার সাথে অনেক পরিচিত, যে বাঙালিরা আছেন এখন বর্তমানে অনেক ভিজিটে সৌদিতে ভিজিট করছেন ফ্যামিলি, তো সবাই এখানে নিশ্চয়ই আসেন। তো এই তো আমাদের ঘুরতে ঘুরতে ভাবলাম যে একটা ক্যাপুচিনো খাই, তো সেজন্য এখান থেকে একটা হচ্ছে 10 রিয়াল করে দুটো আমি
নিয়েছি হচ্ছে 20 রিয়াল দিয়ে। তো এখান থেকে শেষ করে তারপরে চলে আসলাম এদিকে। যখন একটু সামনের দিকে আসলাম, এসে দেখি যে শপিং মল, এটা 220 মল। তো এখানেও অনেকেই আসছেন জানি। তা আমার আবার শপিং মল দেখে একটু মানে একটু চুলকানি আছে। শপিং মল দেখলে আমার হচ্ছে না কিনলে ভালো লাগে না, তো ঢুকতেই হয়। তো ঢুকে পড়লাম মলের ভিতরে। আর যদি পছন্দের কিছু মিলে যায় তো নিয়ে নেব। তো সেক্ষেত্রে নিয়ে নিয়েছি, কারণ হচ্ছে কিছু জিনিস আছে এমন যে আনকমন মাঝে মাঝে পেয়ে যাই মলের ভিতরে, তো নিয়ে নেই। তো সেজন্যে ভালো লাগলো কিছু জিনিস, তাই শপিং করে নিয়ে নিলাম। আর এখানে যাই হচ্ছে আপনার লেখা আছে বাহিরে 220, কিন্তু হচ্ছে যদিও 22 রিয়াল লেখা থাকে, কিন্তু ভিতরের মানে পরিস্থিতিটা অন্যরকম। কোথাও আছে আপনার 22 রিয়াল 75 বা 50 পয়সা করে, কোথাও আছে আবার 25 রিয়াল 25 পয়সা করে, এরকম করে আছে।
তো এগুলো বাসায় পরে অনেক কমফোর্টেবল, বাসায় পরে আপনি আরাম পাবেন। তো সেজন্যে এই দোকানগুলো বেস্ট। 22 রিয়াল বলেন, টপ 10 বলেন, এই হচ্ছে টপস, শার্ট, গেঞ্জি, এগুলো আপনি ক্যারি করে নিয়ে যেতে পারেন, বাসায় পরে আপনি অনেক আরাম পাবেন। আর আমি একটা সাজেস্ট করবো হচ্ছে, যারা বর্তমানে বাংলাদেশে অনেক ফ্যামিলি আসেন যে সৌদিতে থাকার জন্য ভিজিট করেন, 6 মাস, 3 মাস, 1 বছর থাকবেন, ওরকম চিন্তা ভাবনা করে আসেন, তো দেশের থেকে একদম পুরা ট্রলি ভরে ড্রেস নিয়ে আসার কোনো প্রয়োজন নেই, কারণ আপনার ওইসব ড্রেস এখানে খুব একটা বেশি চলে না, যেহেতু বাহিরে আমরা বোরকা পরেই বের হই। তো সেক্ষেত্রে আপনি হচ্ছে এই দোকানগুলোতে ভিজিট করে এখান থেকে ড্রেস আপ নিয়ে যেতে পারেন, বাসায় ক্যারি করে পরবেন, খুব আরাম পাবেন, যাওয়ার সময় ফেলে দিয়ে চলে যাবেন। আর হচ্ছে এই সুন্দর সুন্দর টয়েসগুলো বাচ্চাদের জন্যও কিনে নিয়ে যেতে পারেন, 22 রিয়াল মাত্র, খুব একটা বেশি না। আর বাচ্চারা তো দুদিন পরে খেলনা ভেঙেই ফেলে, ভেঙে ফেলার পরে আবার নতুন কিনে দেওয়া লাগে। তো সেজন্য আপনি 5 রিয়ালের দোকানেও বেস্ট, আপনি বাচ্চাদের জন্য ওখান থেকেও খেলনা নিতে পারেন। আর 22 রিয়ালের দোকানেও বেস্ট। তো আবার আরেকটা আছে 11 রিয়াল 75 পয়সা করে, ওটাও আপনার বাচ্চাদের খেলনার জন্য বেস্ট। যাই হোক, আমার আর উপরে এই মলের উপরে হচ্ছে ব্যাগ আর জুতো। তো ব্যাগ আর জুতো আর নিলাম না, কারণ হচ্ছে আমি ব্যাগ জুতো কখনোই সস্তা নিই না। সবসময় ব্র্যান্ডের ব্যাগ বা ব্র্যান্ডের জুতা আমার নেওয়া লাগে, যেহেতু পায়ের ব্যাপার আর ব্যাগের ব্যাপার। তো আমি এই দুটো জিনিসে খুব দুর্বল, সবসময় ছোটোবেলা থেকে ব্যাগ আর হচ্ছে জুতার প্রতি খুব লোভ, তো সেজন্য ওগুলো আমি আবার সস্তায়ও নিই না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন আর দোকানটা অবশ্যই ভিজিট করবেন, ঠিক আছে? আচ্ছা, যাই হোক, যারা মদিনায় থাকেন তারা অবশ্যই চিনেন, আসবেন অবশ্যই। তা আমার কেনাকাটা শেষ, আমি এখন চলে যাব। আর কোথায় যাব? বাসায় যাব না, KFC খাবো, কারণ পাশেই আছে KFC Albaik. তো আমার বাসার পাশেও আলবাইক আছে, তো আলবাইক খাবো না, যেহেতু আবার আমার প্রায় দুদিন পর পর হেরাম যাই, তো সেখানেও আলবাইক আছে, KFC আছে। তো আমি KFCটা আলবাইক থেকে ভালো লাগে। আগে আলবাইকটার মজা অনেকটা ভালো ছিল, এখন আলবাইক থেকে KFCটা ভালো।
পাশে KFC দোকান, ভাবলাম যাই KFC খেয়ে তারপরে বাসায় চলে যাব, যেহেতু 10টার বেশি বেজে গেছে, তো প্রায় 11টার কাছাকাছি।
KFC.
তো KFC খেয়ে বাসায় চলে যাব, ঠিক আছে? আর আপনাদেরকে একটা টিপস দিই, আপনাদের টিপস হচ্ছে হেরামের পাশে যে KFC সেটা ভীষণ মজাদার, ওখান থেকে খাবেন। এই বাহিরে ছোটোখাটো KFC দোকানে এসে খামাখা টাকা ওয়েস্ট করবেন, কারণ এখানকার KFCটা অতটা মজা না। তো উনি হচ্ছেন বাঙালি, ওনার কাছ থেকে অর্ডার দিয়ে বসে পড়লাম। আর উনি হচ্ছেন মাসরি, সেজন্য উনি একটু হাই হেলোর মধ্যে আছেন, খুব তুঙ্গে নাচানাচি করছেন। অর্ডার চলে আসছে, অর্ডার পেয়ে তো একদম ভিডিও করে সারা, কিন্তু খেতে গিয়ে তো এতটা ভালো লাগেনি। যাই হোক, তারপরেও পেট ভরা আর কি, তো খেয়ে নিলাম। আর একটা কথা হচ্ছে, হেরামের পাশে KFCতে আপনাকে এই সালাদটা দেয় না, আমার কাছে এই সালাদটা ভীষণ ভালো লাগে। খাওয়া দাওয়া শেষ, বের হয়ে যাচ্ছি, চলে যাচ্ছি বাসায়, আর থাকবো না, কারণ হচ্ছে 12টার বেশি বেজে গেছে। অর্ডার করলাম, বসে ছিলাম, লেট হলো, সব কিছু মিলায় 12টার বেশি বেজে গেল। বাসায় চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার সবার সাথে করবেন প্লিজ। তো ভালো থাকবেন আর দোয়া করবেন আমাদের জন্য, আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।